তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাস ভগবান শিবের মাস। এই মাসেই ভগবান শিব সমুদ্র মন্থন থেকে নির্গত বিষ নিজে পান করেছিলেন। তাই শাস্ত্র অনুসার এই মাসে আমাদের কিছু খাবার অবশ্যই বর্জন করা উচিত এবং সাথে বন্ধুরা আমাদের কিছু খাবার এই সময় অবশ্যই গ্রহণ করা উচিত। এতে বন্ধুরা আমাদের জীবন থেকে দুঃখ, দরিদ্রতা, সমস্যা mahadev হরণ করে নেবেন। কারণ বন্ধুরা, লিঙ্গ পুরাণ ও শিব পুরাণে অনুসার যখন সমুদ্র মন্থন থেকে বিষ নির্গত হয়, সেই সময় বিষের প্রভাবে চারিদিকে হাহাকার লাগে। তখন mahadev সেই বিষ পান করে সমস্ত সৃষ্টিকে তিনি রক্ষা করেছিলেন। তাই এর জন্যই mahadev কে নীলকণ্ঠ বলা হয়। মানা হয় এই মাসের চারিদিকে বিষ নির্গত হয়েছিল বলে এবং এই মাসে প্রকৃতিতে বর্ষা থাকার জন্য আমাদের এই মাসে কিছু খাবার বর্জন করা উচিত। এছাড়াও বন্ধুরা, সমুদ্র মন্থন থেকে বিষ নির্গত হওয়ার পর আবার অমৃত উঠে আসে। তাই এই মাসে আমাদের কিছু খাবার অবশ্যই গ্রহণ করা উচিত, যার ফলে বন্ধুরা আমাদের এই শরীর সারা বছর সুস্থ ও নীরোগ থাকবে। কারণ বন্ধুরা, এই খাবার আমাদের গ্রহণ করার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি হয়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই খাবারগুলি। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, ডাবের জল। বন্ধুরা, এই বর্ষাকালে ডাবের জল আমাদের শরীর থেকে বিভিন্ন রকমের জীবাণু নাশ করে। ফলে এই বর্ষাকালে ডাবের জলের মতন পানীয় আর দ্বিতীয় হয় না। তাই এর জন্য আমাদের উপোস থাকার সময় ডাবের জল পান করতে বলা হয়। নাম্বার দুই, শ্রীফল বা নারকেল। বন্ধুরা, এই নারকেলের মধ্যে সমস্ত রকম ভিটামিনের বাস হয়, যাই বর্ষাকালে আমাদের শরীর থেকে বিভিন্ন রকম জীবাণু, ব্যাকটেরিয়া এই সব নাশ করে। ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। তাই এর জন্য বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই সময় নারকেল খেতে ভুলবেন না। নাম্বার তিন, তেতো। বন্ধুরা, এই বর্ষাকালে যদি আমাদের শরীরে কোনো রকম জীবাণু চলে যায়, তো বন্ধুরা এই তেতো খাবার আমাদের শরীর থেকে নানা রকম জীবাণু নাশ করে, যেমন হচ্ছে করলা, নিমপাতা। কারণ বন্ধুরা, আমরা আগেই শুনেছি যে বিষে বিষক্ষয় হয়। তাই এই সময় যদি বন্ধুরা আমরা এই খাবারগুলি গ্রহণ করতে পারি, তো বন্ধুরা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই সময় আপনারা কোন খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, শিব পুরাণে অনুসার এই শ্রাবণ মাস চলাকালীন আমাদের শাক জাতীয় খাবার বেশি খাওয়া উচিত নয়, কারণ বন্ধুরা এই সময় শাকের মধ্যে পুষ্টির তুলনায় বিষের পরিমাণ অধিক হয়। কারণ বন্ধুরা, এই সময় যেহেতু বৃষ্টির মাস, ফলে এই সময় পাতার মধ্যে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া, পোকা মাকড় জন্মাতে শুরু করে। ফলে যদি আপনাদের খেতেই হয় তবে ভালো করে প্রথমে পাতাটাকে গরম জলে ধোবেন, তারপরেই সেটিকে রান্না করে আপনারা গ্রহণ করবেন। নাম্বার দুই, বন্ধুরা এই সময় আপনারা কিন্তু কাঁচা দুধ খাবেন না, কারণ যেহেতু বন্ধুরা এই সময় বর্ষার পরিবেশ, ফলে নানা রকম জীবাণু এই সময় জন্মগ্রহণ করে। তাই এই সময় ভালো করে দুধ ফুটিয়ে তারপরেই আপনারা খাবেন। এবং যেই জিনিস বন্ধুরা কাঁচা দুধ দিয়ে তৈরি হয় তা আপনারা এই মাসে বর্জন করতে পারলে আরও ভালো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই মাসে অবশ্যই কিন্তু আপনারা কাঁচা দুধ ও জল shivlinga এ অর্পণ করতে একদমই ভুলবেন না। নাম্বার তিন, বন্ধুরা এই মাসে আপনারা কিন্তু একদমই বেগুন খাবেন না, কারণ বন্ধুরা বিজ্ঞানের অনুসার এই মাসে বিভিন্ন ধরনের পোকা মাকড় বেগুনে ধরতে শুরু করে। ফলে কি হয়, কিছু মানুষের বেগুন খাওয়ার পর চামড়ায় বিভিন্ন রকমের অ্যালার্জি বা চুলকানি দেখা দেয়। নাম্বার চার, বন্ধুরা এই শ্রাবণ মাসের সোমবারে কিন্তু আপনারা ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না, কারণ বন্ধুরা এই মাস স্বয়ং ভগবান শিবের মাস। তাই এই মাসে আপনারা কোনো রকম মদ্যপান করবেন না। যদি আপনারা ভগবান শিবের এই মাসে কৃপা প্রাপ্ত করতে চান তো বন্ধুরা আপনারা কিন্তু একদমই সোমবার এই খাবারগুলি গ্রহণ করবেন না। বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনারা বাড়ি থেকে ভুলেও এই ছটি জিনিস কাউকে দান করবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আপনারা দুর্ভাগ্য ডেকে আনবেন। নিজে ভগবান বিষ্ণু এই মাসকে পুরুষোত্তম মাসের বরদান দিয়েছিলেন। এছাড়া এই মাসকে ভগবান শিবকে অর্পণ করা হয়। এই সময় মাতা পার্বতী ও ভগবান শিব এই মর্তলোকে আসেন। তাই এই সময় বন্ধুরা আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলো দান করে নিজেদের দুর্ভাগ্য ডাকবেন না, কারণ এই সময় বন্ধুরা আমাদের বাড়ি থেকে এই জিনিসগুলো দান করলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায় আর আমাদের জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। তাই বন্ধুরা আপনাদের সতর্ক করা এটা আমার কর্তব্য। তাই বন্ধুরা এবছর এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা যা দান করবেন না তা হচ্ছে নাম্বার এক, মাছ। বন্ধুরা আমাদের বাড়িতে যখন কোনো ভালো মন্দ রান্না হয়, যেমন মাছ, মাংস বা যে কোনো ধরনের খাবার আমরা আমাদের প্রতিবেশীদের দিই, কিন্তু এই সময় বন্ধুরা আপনারা বাড়ি থেকে এই সমস্ত খাবার কাউকে ভুলেও দান করবেন না।
নাম্বার দুই, সিঁদুর। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনাদের বাড়ি থেকে একদম সিঁদুর কাউকেই দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা। তাই কেউ চাইলেও কিন্তু এই সময় আপনারা সিঁদুর কাউকেই দেবেন না। নাম্বার তিন, ব্যবহার করা তেল। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান। তাই এই সময় কিন্তু বন্ধুরা আপনারা এই ভুল একদম করবেন না। নাম্বার চার, ঝাঁটা। বন্ধুরা, ভুলেও কিন্তু আপনাদের বাড়ির ঝাঁটা এই সময় কাউকেই দেবেন না, নইলে ঝাঁটার সাথেই কিন্তু বন্ধুরা আপনাদের সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। নাম্বার পাঁচ, বন্ধুরা এই সময় আমাদের বাড়ি থেকে কোনো ধারালো জিনিস কাউকেই দান করতে নেই। এছাড়া কোনো ধরনের প্লাস্টিকের তৈরি জিনিসও এই সময় কাউকেই দান করতে নেই। এতে পরিবার থেকে সুখ শান্তি সব নষ্ট হয়ে যায়। নাম্বার ছয়, বাসি বা পচা খাবার। বন্ধুরা, খাদ্যদান মহাদান, কিন্তু যদি বন্ধুরা আমাদের বেঁচে যাওয়া খাবার বা কোনো পচা বা বাসি খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি আমরা দান করি, তো মা অন্নপূর্ণাকে অপমান করা সমান। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা এই মাসে একদম করবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, তেমনি আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, ভিজে সিঁদুর কখনই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতন আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে। নাম্বার দুই, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ।
নাম্বার তিন, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে তো কেউ বাঁ দিকে দেয়। কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের পরা উচিত। নাম্বার চার, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়া আপনারা কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না। এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনেই আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার পাঁচ, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার ছয়, স্বামীর উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। এছাড়াও যদি বন্ধুরা আমাদের বাড়িতে কেউ মারা যায়, মানে ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে এর পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।